বেশি দ্রুত চিতাবাদ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়া ভালুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড হাই জাম্পার হারাতে পারবে আমরা এই সব কটা প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো থ্রি টু ওয়ান শুরু দাঁড় ঠিক আছে দাদা শুরু হয়ে গেছে মাই গড ওর মুখটা দেখো শ্বাটটা শক্তিটা দেখো মাই গড় সিংহটা এখন লিটারালি বিশ্বের সবথেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়াও ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও গায়নকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো গায়ন আসল প্লেনকে টানছে কিন্তু এখনো ওই সিংহটাকে টানতে পারছে না ও ও খুব কষ্ট করেছে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার একানব্বই সেন্টিমিটার বাজি আছে তুমি প্রায় চলে এসেছো চলে এসেছ ব্র্যান্ড গেছে তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি এর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে এবার আমাদের সাথে রয়েছে পৃথিবীতে সব থেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ারকি করছিনা এটা ওর গিলেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীতে আর যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে উচুতলাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উচুতলাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাবো ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে দিচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে লাফায় দেখিও কি করতে পারে ও এটা চায় এই তো এবার লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক ও ও মাই গড ও এবার যদি তুমি ওই বাঘটার থেকে কোনোভাবে উঁচুতে লাভাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখব তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটা কি হারাবে না

রয়েছে বাবা হ্যালো বাবা একজন বুল রাইডার হ্যাঁ একদম এই এরিনাতে আমরা তিনটে সার ছেড়ে দেবো তিনটে তুমি যতগুলো পারবে টাকার ব্যাগ ও পারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে তিন মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকেটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি সার গুলোকে ছাড়ো ওরা আসছে বাবা প্লিজ মরে যেও না ওরা গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওরা তারা তাড়া করেছে ও ওরা আর পাশদিকে চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ও টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পিছনে আসছে ওরা তোরাও ও মাই গড আবার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে তালাও দালাও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে

এগিয়ে থেকেও নাইলস এর কাছে হেরে গেছিল আর আজকে আমি তোমাকে আর একটা সুযোগ দেবো সেটা তোমার জন্য একটু বিপজ্জনক হতে পারে তোমার সামনে ছিল তোমার সামনে

ওই ভাল্লুকের সাথে ভেতরে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব ঠেকান যায় টম তুমি কেমন আছো হ্যাঁ ওদিকে না থাকালেই ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার্স সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে? ও তোমার দিকে আসছে। ও এক্সাইটেড। সময় হয়ে এসেছে। আমি বিয়ারের দিকে যাব না, আমি এখানেই রেসলিং করব। ও ভাই, চলো ভাই তোমার সাথে রেসলিং করি। তুমি কে ওকে চুজ করছো? মানে আমাকে তো এটা করতেই হবে। তাছাড়া আমার কোনো উপায় নেই। তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে? না, না, নেই। পড়া হয়নি। আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো কোচকে নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে। তুমি হাটুটা এইভাবে ভাঁজ করবে আর এরকম করবে। তুমি কি তৈরি? রিগের ভেতরে চলে এসো। এসো এসো কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি এবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক তো ওর থেকেও ভয়ঙ্কর সাউন্ড বের করছে নিক মাটিতে মাটি নিক হ্যাঁ চলো শুরু করো লড়াই করো ভাই লড়াই করো ওর বেলটা ধরনি বেলটা ধরো নিক

ও লাইন টাচ করলো ভাই তুমি ঠিক আছে এক মিনিট শেষ ঠিক আগেই তুমি রেড লাইনটা টাচ করলে আর বেরিয়ে গেলে ভাই ও মানুষ রুবি জন্তু ভাই এরকম কোন মানুষ হয় নাকি এর আগে তুমি নোয়ার কাছে হেরেছিলে আর এবার তুমি হারলেই সুমো রেসলারের কাছে হ্যাঁ আমার খারাপ লাগছে তাই আমি জমাকে দিচ্ছি দশ হাজার ডলার জেতার জন্য ঠিক আছে চলো আমরা এবার সেই চ্যালেঞ্জের দিকে যাবো যেটা এই ভিডিওর সব থেকে বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান ট্রেভার চোখের কাপড়টা খুলে ফেলো ও তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সবথেকে বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব দশ মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি প্রিন্ট করতে পারো যা খুশি যার আঁকা সব থেকে বেশি সুন্দর হবে তার আঁকা মাস্টার পিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি এই হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে চাইলে একটা হাতি কিনে নাও ও আমাকে চর মানলো ও আবার চেষ্টা করছে একটু जरा শুরু করব তুমি ওদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরস হইছে না 3 2 তাইবার শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তুমি তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো ও ও এটা ফেলে দিল একটু মোটিভেশন দেই কমলা লেবু না কত সুন্দর ফল খাওয়াচ্ছ তোমরা আর আমাকে একটা ফেস্টোভেলও খাওয়াচ্ছ আমাদের ফেস্টোভেল চাই আশা করি চকলেট নয় আমার অ্যালার্জি আছে ঠিক আছে ট্রেভার আর মিনিট বাকি আছে আচ্ছা আচ্ছা আমি কি একটা ভালো উইগ পেতে পারি হ্যাঁ নাও ধরো বলো আমাকে এবার কেমন লাগছে চলো আমরা একটু এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড গড আমাদের হাতে কত সময় আছে আর 4 মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় এটা ইয়েলো না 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 এটা জিও আছে হ্যাঁ এটা দেখো কে আরে বাবা আমাকে নয় ওইদিকে আকো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য এঁকে দিও দাদা হালকা দাও ও খুব সুন্দর লাগছে দু মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে और पिन पेस्ट का पसंद हो ट्रिवर समय से से বিশ্বাস করে এখানে ইট থাকার কথা আমি জান না একে দিয়েছি আমি তোমাকে সাহায্য করছে নিজেকে কে তোঙ্গল করবে লাগছে নাও আকো আকো 1 মিনিট বাকি আমরা জিততেই পারি মনে হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে আমার মনে হচ্ছে আমি श्राद दे এটা হলো ওর সিগনেচার মুভ ওর সমস্ত আটোয়ারকে থাকে থ্রে আগতে থাকো ও ভাই আমি ভুল করে ফেললাম একটা জিনিস তো আকলাবিনা

এটাকে দেখে মনে হচ্ছে কোন বাচ্চাকেও এঁকেছে মানে অদ্দ বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হিয়ে কথা বলো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ও আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া নাই তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেবো ওয়াও তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগা সাধারণ আমি ভাবছি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা একেচে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাং আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর থেকে ভালো সার্চ ডগরা ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে 50000 ডলার। এসো। ঠিক আছে। 10 মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো। 3 2 যাও। লুকিয়ে পড়ো। এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে। এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে। সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব। দেখা যাক। চলো আমরা এবার হাইডিং স্পটে যাই। আমাকে যতটুক সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে। ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে। আমি এক ফোঁটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে পুরো পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে ছেড়ে দাও ওরা লুকিয়ে পড়েছে চলো ঠিক আছে চলো যাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ শুকে কিভাবে বুঝতে পারে ও গন্ধ পেলেই ওর নাকটা উঁচু হয়ে যায় ভালো গন্ধ কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশি ওরা গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিতবো কারণ আমি নিচে নেই এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই সাবধান দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেলে ধরা পড়ে গেলে ও মাই গড হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে এটা তো দারুন শেষ হয়তো এতক্ষণে পাঁচশো টা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও দেখেছে। আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে লেনোভো লিজিয়ান প্রো সেভেন আই পাওয়ার বাই ইন্টেল কোর আলট্রা নাইন ল্যাপটপ সত্যি দারুন আরো চারজনকে খুঁজে বার করতে হবে চলো চাওয়া যাক লেনোভো লিজিয়ান ল্যাপটপ পাওয়ার বাই ইন্টেল রয়েছে এই জাঙ্কি এর পুরো ম্যাপ আমরা ওদিকটা খুঁজবো বাসগুলো খুঁজে দেখবো দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা চলো ঠিক আছে আমাদের গেম প্ল্যান রেডি আমার দিকেই ও এরা শিকার করছে আমার মনে হয় কেউ আছে ও সেই যে গাড়িটার দিকে তাকিয়ে ডাকছে সেই যে গাড়িটাকেও আছে ভেতরে কেউ কি আছে ও আমাকে খুঁজে পেয়ে গেল তোমরা তুমি নিজেই খুলতে পারবে দুইজনকে পাওয়া গেল সে অসাধারণ আমি দুঃখিত তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে

কি খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রেখে থ্যাংক ইউ লেনে পর ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিংকে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারা রাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জ সে সবার মাত্র কিছুক্ষণ আগে ভাই ওরা অনেক কাছে রয়েছে আমার কেউ আছে ভেতরে কেউ কি ট্রাকের ভেতর আছে কেউ কি এখানে আছে মনে হচ্ছে কেউ আছে খুঁজে পেয়ে গেলে তোমার হয়তো খিদে পেয়েছে তোমার জন্য একটা ফিস্টে বেলেছি পিনাট বাটার কাপ কেমন লাগলো জানিও খুব ভালো আমি দশে দশ দেব সবাই সেই সবার ঠিক আগেই দুজন উইনার তাদের লুকোনোর জায়গা থেকে বেরিয়ে এলো এটা ভালো ছিল হ্যাঁ অনেকটা লম্বা রাত ছিল ডলার ভাগ করে নেবার জন্য তোমাদেরকে কনগ্রাটস আরে বা যার জন্য তোমরা এতক্ষণ অপেক্ষা করছিলে সব থেকে দারুন ম্যান ভার্সেস অ্যানিমাল কম্পিটিশনের পরে আমরা এবার উপস্থিত হয়েছি ফাইনাল চ্যালেঞ্জে এই চিতা দৌড়বে পৃথিবীর সব থেকে দ্রুত গাড়ির সঙ্গে দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেব এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করব আমরা এই গলফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি 3 2 1 চিতাকে পাঠাও

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভার হিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো হাই ও আমি চিতাটাকে ছুলাম যে কারণেই হোক না কেন ওরা আমাদের এই শীর্ষ শিকারীর সাথে সময় কাটাতে দিয়েছে আমার বিশ্বাসই হচ্ছে না যে আমরা এর সামনে আছি এখানে এসো মিলি আমার বিশ্বাস হচ্ছে না আমি একটা চিতাকে ডাকছি এটা সত্যি খুব বড় নলান কি করছো নলান হাত দিও না না আমরা আর হাত দেব না তোমরা সত্যি এক একটা পাগল ও মাই গড এটা কি তো একটা বড় বিড়ালের মতো দেখতে লাগছে হ্যাঁ একটু দাঁড়াও আমরা চিতাকে রেসের মাঝখানে একটু ব্রেক দিয়েছি যাতে ও বেশি হাঁপিয়ে না পড়ে আর যদি তোমরা জানতে চাও আমরা কোলাক করেছে আমেরিকান হিউম্যান সোসাইটির সাথে যারা এই সমস্ত প্রাণীদের সাথে আমাদের ভিডিও করতে অনুমতি দিয়েছে আর সেই জন্য এটা করছি কারণ বর্তমানে পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সবথেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব ফাস্ট ছিল গাড়িতে চিতার পাশ দিয়ে উড়ে গেল যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যি দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী